3 দিনের টানা বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মহকুমার বিভিন্ন প্রান্তে। বৃষ্টি এখনো হচ্ছে, জল ক্রমাগত বাড়ছে, আশঙ্কায় এলাকাবাসী। তারই মধ্যে চলছে ঝুঁকির যাতায়াত। গোঘাটের কামারপুকুরের বিভিন্ন এলাকায় জলমগ্ন অবস্থার সৃষ্টি হয়েছে। কামারপুকুর কলেজে ঢুকেছে জল। রাজ্য সড়ক, গ্যাসের গোডাউন, বহু বাড়িঘর, চাষ জমি সবই জলের তলায়। তবে জল ক্রমশ বাড়ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। কামারপুকুর থেকে আরামবাগ যাওয়ার রাজ্য সড়ক, গড়মান্দারণ গেট সহ বিভিন্ন রাস্তা জলের তলায়। তারই মধ্যে সাধারণ মানুষ ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে। বন্যা কবলিত মানুষদের পঞ্চায়েত থেকে সাহায্য করার আর্জি জানাচ্ছেন স্থানীয়রা। প্রশাসনের তরফ থেকে ক্রমাগত সতর্ক করা হচ্ছে।
পরিস্থিতি খুব খারাপ। এখন যা পরিস্থিতি, কলেজের ভিতরে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় জল উঠে গেছে, ধানের অবস্থা খুব খারাপ, সব মানুষের বাড়িতেও জল ঢুকছে, তারা খুব আতঙ্কে রয়েছে।
মানুষের বাড়িতেও তো জল ঢুকে গেছে।
কী হবে এর মধ্যে কিছু বলা যাচ্ছে না।
এই যে গ্যাস গোডাউনে জল, লোকের বাড়িতে জল, তারা থাকবেন কিভাবে?
তারা কিছু করানোর সেটা উপরওয়ালা ইচ্ছে, আর যদি সরকার কিছু ব্যবস্থা করে হবে, তাছাড়া তো কলেজ তো পুরো বন্ধ, কলেজ তো দেখতেই পাচ্ছেন যা জল ঢুকছে।
কলেজে তো চালানো সম্ভব না, কলেজে তো বন্ধ।
পুকুর মেদিনীপুর রোড।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি, আমি রাত 1টা থেকে এখানে জামের মধ্যে জলের জন্য দাঁড়িয়ে আছি, বাড়ি ফিরতে পারছি না। বাড়ি তারাহাটে এখনো দাঁড়িয়ে আছি এই জায়গাতে।
পারাপার কি করা যাচ্ছে?
যাচ্ছে এরপর যে যার রিক্সের মধ্যে পেরাচ্ছে, ছোটো গাড়ি পেরাচ্ছে না।
পুলিশ আছে?
পুলিশ দেওয়া আছে, পেছনে সিভিক আছে। রাত্রে যখন আসছিলাম তখন এখানে একটা ভ্যান দাঁড়িয়েছিল, তো তারা আমাদেরকে বারণ করলো যে পেরালে নিজেদের রিক্সে পেরাবেন, তো আমরা দায়িত্ব নেবো না, এরকমই আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে।
News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।